আপনার শরীরের ভেতর তিলে তিলে বড় হচ্ছে ছোট্ট একটা প্রাণ। পৃথিবীর আলো দেখার আগেই তার সুস্থতা কিন্তু নির্ভর করছে পুরোপুরি আপনার ওপর। এই ন মাসের যাত্রায় আপনার সামান্য একটু অবহেলাও হতে পারে বড় কোনো বিপদের কারণ। তাই আজ জানাবো গর্ভাবস্থায় নিজেকে এবং অনাগত সন্তানকে সুস্থ রাখার সবচেয়ে জরুরি কিছু নিয়ম, যা প্রত্যেক মায়ের জানা ফরজ। অভিনন্দন আপনাকে, মাতৃত্বের এই অসাধারণ যাত্রায় স্বাগত। গর্ভাবস্থা একজন নারীর জীবনের সবচেয়ে সুন্দর, কিন্তু একই সাথে সবচেয়ে সংবেদনশীল সময়। অনেকেই মনে করেন গর্ভাবস্থায় বুঝি দুজনের খাবার খেতে হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাকে পরিমাণে দ্বিগুণ নয়, বরং পুষ্টিতে দ্বিগুণ খাবার খেতে হবে। আপনার প্রতিদিনের মেনুতে সবুজ শাকসবজি, মৌসুমি ফল, ছোট মাছ, দুধ এবং ডিম অবশ্যই রাখবেন। মনে রাখবেন, আপনার খাওয়া প্রতিটি লোকমা আপনার সন্তানের হাড় ও মস্তিষ্কের গঠন তৈরি করছে। আর হ্যাঁ, খাবারের মতোই জরুরি হলো পানি। সারা দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটা আপনাকে ক্লান্তিমুক্ত রাখবে এবং শরীরের রক্ত সঞ্চালন ঠিক রাখবে। এরপর আসি বিশ্রামের কথায়। এই সময়ে শরীরে ক্লান্তি আসা খুব স্বাভাবিক, তাই যখনই শরীর চাইবে তখনই বিশ্রাম নেবেন। রাতে অন্তত আট ঘন্টা ঘুম এবং দুপুরে কাজের ফাঁকে কিছুটা সময় শুয়ে বিশ্রাম নেওয়া খুব জরুরি। শোয়ার সময় বাম কাত হয়ে শোয়ার চেষ্টা করবেন, এতে বাচ্চার শরীরের রক্ত ও অক্সিজেন সরবরাহ ভালো।